ধন্যবাদ আনিস মোল্লাকে। এ পর্যায়ে আগামীতে আমাদের এই হরিরামপুর উপজেলা স্বেচ্ছাসেবক দল ধানের শীষের জন্য কাজ করবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং কি আজকে যারা প্রার্থী হয়েছেন, আমাদের এই ফর্ম আমরা আপনাদেরকে দিয়ে যাব। এখানে অনেকগুলো ক্রাইটেরিয়া আছে, আমরা শুধু প্রার্থী হলে তাকে আমরা গ্রহণ করব না। বিগত দিনে আন্দোলন সংগ্রামে যাদেরকে পাশে পেয়েছি, অবশ্যই ত্যাগী নেতৃবৃন্দদেরকে দিয়ে আমরা কমিটি করব।
যারাই নেতৃত্বে আসবেন অবশ্যই আমাদের সেন্ট্রাল নেতৃবৃন্দ উপস্থিত রয়েছেন, তারা অত্যন্ত বিচক্ষণ, তারা সেই দিক নির্দেশনা দিয়ে যাবেন। সেভাবেই আমরা সমন্বয়ে একটি সুন্দর গঠন আগামী দিনের আমাদের যে লক্ষ্য ছিল গণতন্ত্র ফিরিয়ে আনা, সেই ভোটাধিকার ফিরিয়ে আনা, সেই লক্ষ্যের জন্য আমরা সে কমিটি করব। সবাইকে অগ্রিম শুভ।
জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল।